Hello guys, good morning. আজকে আমার ভাস্তার অন্নপ্রাশন, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। পুজো হয়ে গেল, চলে যাব দাদু বাড়ি। তো এই চলে আসলাম। আর নিরামিষভাবে হবে, বৈষ্ণব সেবা দিয়ে হবে, তাই এখানে সবাই সবটা বানাচ্ছিল, আমান্য করছিল সবজি, আর আমরা সাজুগুজু করছিলাম। আমি কাকির ঘরে আছি, কাকিও একটু সাজুগুজু করলো, আর আমি তো শাড়ি পরে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি। আর এখানে মালা গাচ্ছিল সবাই বসে, আর আমার বোন মশলা করছিল, আর এখানে একটু তিলক চন্দন যাই হোক পরাচ্ছিল, আর আমরা সবাই তিলক কেটেছিলাম। এখন চলে যাব আমার বাজনা নিয়ে জল আনতে। তো সবাই মিলে দেখতেই পেরেছ জল তুলতে এসেছি, আর জলটাকে ভালো করে বরছিল, বরে আয়োরা বরছিল, বরে জলটা নিয়ে যাব আর ভাস্তাকে স্নান করাবো। আমি কোন সাইডে ভিডিও করব আর কোন সাইডে করব না বুঝতে পারছি না, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো এখন পদ্মার মধ্যে সব রেডি করা হয়েছে, আর আমাদের আমাদের সোনা ভাস্তাকে নিয়ে আসছে আমাদের কাকিমা, ছোট কাকিমা, আর বড় কাকিমা তো কাজেই ব্যস্ত ছিল। তো যাই হোক, পদ্মার মধ্যে বসিয়ে দিয়েছে ওকে, সুন্দর করে সাজিয়ে স্নান করানো হবে। আর কাকু একটু কুলে নিল, ফটো উঠছিল। আর ভাস ভাস্তার হচ্ছে দিদা পিছনে দাঁড়িয়েছিল, তো দিদাও নিয়ে পদ্মার ভিতরে বসে গেছে। আমাদেরও আশা ছিল ফটো উঠবো, তো ওটা হয়নি।
হলুদ দিয়ে দৌড়াদৌড়ি করেছিলাম আমরা সবাই। আর এখানে আছে জল আর দই ছিল, সাইডে হলুদ ছিল। তো ভাস্তাকে এখন স্নান করাবো জল দিয়ে। আর এখানে তিনজন ছিলাম, কাক ছোটো কাকি, আমি আর আমার একটা দিদি আর বোন, সবাই মিলে স্নান করালাম। এই দেখো দাদুর কোলে বসে পায়েস খাচ্ছিল। আর এখানে পায়েস খাওয়ানো হয়ে গেল, একটু তাড়াতাড়ি করে দিয়েছি, সবারই তাড়াহুড়া ছিল। তো পায়েস খেয়ে জল খাবে, পান খাবে, তারপর গুরুদেবটা অল্প আশীর্বাদ করে দিচ্ছিল, যেহেতু ভোগরাগ হয়ে গেল। আর এখানে মালা টোপর পরানো হয়েছে। আর এখানে দেখতেই পারছো কি ধরে, কিন্তু কিছু ফুটছিল না। তারপর আমরা ঘোরার জন্য তৈরি হয়ে নিয়েছিলাম সবাই। তো অতগুলো টোটো বলে নাই, কয়েকটা টোটো বলেছিল আর গাড়ি বলেছিল। আমি টোটোর মধ্যে উঠে গেছি। ওই দেখো ওকে দেখাচ্ছিল, একটুও কান্না করছিল না। আমরা সবাই মিলে বসে গেছিলাম। এটা আমাদের নতুন জামাইবাবু আর দিদি, আর আরও দিদি বোনও গাড়িতে উঠে গেল, আর আমরা টোটোতেই ছিলাম। আর এখানে চলে আসলাম, এটা রাম মন্দির, ভেতরে শিব ঠাকুরও আছে। আর এটা হচ্ছে রাম মন্দির, এখানে তারপর এখান থেকে চলে যাচ্ছি শিব মন্দিরে, তো ওখানেও চলে যাব।
পুজো করা হলো। বস্ত্র দিতে এসেছি আমরা।
এখানে তো আশীর্বাদ করে দিল পণ্ডিত, তো ওখানে চলে যাব। আর আমার লোকটা কেমন হয়েছে দেখো, খুব গরম ছিল আর হাওয়াও ছিল। তো টোটো নিয়ে চলে যাচ্ছি শিব মন্দিরে। শিব মন্দিরে গিয়ে ওখান থেকে একটু আশীর্বাদ নিয়ে নেবে, তারপর চলে আসবো বাড়িতে। তারপর এরা হচ্ছে নিরামিষ ভোজি, তো নিরামিষই রান্না করেছে, কীর্তন হয়েছে। আর আমরা ঘুরেও চলে এসেছি, এখন খেতে বসে গেলাম। তারপর আমরা খাচ্ছিলাম কচুর শাক, ডাল, সঙ্গে লেবু ছিল, পাঁপড় ছিল, সবজি ছিল, তারপর ছিল দুই রকম ডাল, তিতা ডাল, মটরের ডাল, আর ছিল মাসকালাইয়ের ডাল। তারপর ছিল পটল দিয়ে, ছোটো আলু দিয়ে আর মটর দিয়ে ডালনা। তারপর দিয়ে দিল পনির দিয়ে পোস্ত, তো ওটা খুব ভালো লেগেছিলো। আর তারপরে দিয়ে দিল চাটনি, দই মিষ্টি, পায়েস, লুচি, আর সবটা একটু একটু করে চেখে নিলাম, পেটে আর জায়গা ছিল না। আজকে এই অবধি অন্নপ্রাশনের ব্লগ, তো টাটা।